গ্রহণের সময় তুলসী মন্ত্র কি চয়ন করতে পারবেন, কি করবেন বা কি করবেন না, এই গ্রহণের সময় কি খাবার খাবেন, কি খাবার খাবেন না, গর্ভবতী মহিলাদের কি কি করতে হবে আর কি কি করা মানে উচিত নয়, ঠাকুর পুজো কি দিতে পারবেন কি না, তারপরে কুকুর, গরু, কাক মানে এদেরকে খাওয়ালে যে ভাগ্য একবারে চমকে উঠবে, এই দিন কোন শিকড়টি তুলে আনলে আপনার আর্থিক উন্নতি হবে এবং সাফল্য আসবে আপনার জীবনে। তো সব কিছু জানতে কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর কোন কোন রাশির ভাগ্য চমকে উঠবে, মানে একবারে পুরো ভাগ্য একবারে পুরো আলাদা রকম হয়ে যাবে। তো কর্কট, মকর, কন্যা, মিথুন, সিংহ এই পাঁচটা রাশির কিন্তু ভাগ্য একবারে চমকে উঠবে। অর্থাৎ তাদের চাকরির যোগ, ব্যবসা, লটারি প্রাপ্ত যোগ হবে, মনের মানুষের সঙ্গে দেখা হওয়ার যোগ রয়েছে এবং ধন সম্পত্তি সব কিছু কিন্তু প্রাপ্ত হবে। এবং কিছু কিছু কারণের জন্য যেন এইটা মানে সর্বনাশ পর্যন্ত হতে পারে। তো কুকুর, গরু এবং কাক যদি আসে তাহলে তাদেরকে রুটি বা গুড় এইসব জাতীয় খাবার দেন এবং তাহলে সেটা কিন্তু শুধুমাত্র দিলেই হবে না, সেটাকে আপনার মাথার চারিদিকে অ্যান্টি ক্লক অনুসারে 7বার কিন্তু ঘুরিয়ে সেটা খেতে দিতে হবে। তারপরে 3টি অপরাজিতার ফুল মহাদেবের চরণে রেখে দেবেন এবং তারপরে সেটাকে আপনার সিন্ধুকে বা মানি ব্যাগে বা পড়ার ব্যাগে রাখতে পারেন, কিন্তু সেটা শুধু রাখলে হবে না, হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে রাখতে হবে। সাদা আকন্দ মানে ফুল যে সেই গাছের শিকড় নিয়ে এসে মহাদেবের চরণে বা শিবলিঙ্গের পাশে রাখুন এবং সেটা মহিলারা তারপরের দিন এটা মহিলারা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে এটা পরুন, অথবা কেউ তাবিজের মধ্যে যদি ভরেও করতে মানে করেও যদি পরতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই। আর গ্রহণের পর সন্ধ্যের সময় তুলসী তলায় প্রদীপ ধরান এবং সেই প্রদীপটা ধরালে কী হবে, নেগেটিভ যে ঊর্জা সেটা দূর হয়ে যাবে এবং সেই প্রদীপটা কিন্তু উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখতে হবে, উত্তর বা পূর্ব দিকে। এবং যে গ্রহণ শেষ হওয়ার পরে ঘরে কর্পূর জ্বালান, কারণ কর্পূর যে নেগেটিভ যে এনার্জি থাকে সেটাকে শোষণ করে নেয়, আর কর্পূরের গন্ধে সব কিছু মানে নেগেটিভ এনার্জি যেগুলো থাকে সেগুলো পুরো মানে শোষণ করে নেয়। তার জন্যে ঘরে রোগ মুক্ত হয়ে যায়, দুঃখ দারিদ্রতা সব কিছু কিন্তু চলে যায়, ঘরে সুখ শান্তি বিরাজ করে। এবং এই সময় গ্রহণের সময় কিন্তু শুভ কার্য, দান ধ্যান, পূজা অর্চনা এগুলো কিন্তু করলে চলবে না। এবং গ্রহণ শেষ হওয়ার পরে সদর দরজায় মাটির প্রদীপ জ্বালতে হবে এবং সেটার জন্যে কী হয়, ঘরে কোনো রকম খারাপ প্রভাব পড়ে না।
তো সেগুলো হচ্ছে ব্যাপার। আর গর্ভবতী মহিলারা আপনারা এই দিন ঘর থেকে একদমই বেরোবেন না আর ঘুমাবেন না। এই যখন গ্রহণটা চলবে তখন কিন্তু একদম ঘুমাবেন না, আর বাথরুম করবেন না, জল খাবেন না বা কোনো রকম খাবার খাবেন না, আর কাটাকুটি কাজ করা বা যেসব, কারণ কাটাকুটি করলে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে, আর রক্তক্ষরণ এই সময় হলে কিন্তু খুব বাচ্চার উপরে খারাপ প্রভাব পড়বে। সেই জন্য বলছি কাটাকুটি কাজ করবেন না, সূচ সুতো এইসব জাতীয় কোনো কাজ করবেন না। আর আজকের দিনে চুল নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এসবগুলো করবেন না, গাছ কাটা এসবগুলো কিন্তু একদম করলে হবে না। আর গর্ভবতী মহিলারা যদি খুব যদি আপনাদের খেতে ইচ্ছা করে সেটা তুলসী পাতা রেখে ইয়ে করে সেটা খাবেন তুলসী পাতা দিয়ে। আর আর হচ্ছে যে আপনাদের যদি, আর এই দিন কিন্তু তুলসী পাতা তুলতে নেই, তো সেটা হচ্ছে ব্যাপার। আর সেদিন আপনারা ইয়ে করবেন যে আমিষ খাবার খাবেন না, মদ্যপান করবেন না এবং গ্রহণের আগে কিন্তু আপনাদেরকে পুজো অর্চনার কাজ, রান্নাবান্নার কাজ সব কিছু কিন্তু সেরে নিতে হবে। আর সব কিছু জায়গায় তুলসী পাতা রেখে দেবেন। আর কাঁচ বা পিতলের পাত্রে গঙ্গা জল নিয়ে এটাতে 3টে তুলসী পাতা দিয়ে রাখবেন। তুলসী মাতাকে অবশ্যই প্রণাম করবেন। তো বলবেন যে আমাদেরকে গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তি করো মা। তো পরের দিন আবার সেই সকালে স্নান করে অবশ্যই সেই জল সব জায়গায় ছিটিয়ে দেবেন এবং সেটাতে কী হবে, আর্থিক উন্নতি হবে। এবং বিশেষ করে সদর দরজায় বাঁধা রাখ দেবেন, তাতে বাধা বিপত্তি কেটে যাবে, আর্থিক উন্নতি হবে। একটা প্রদীপ কিন্তু তুলসী মঞ্চে জ্বালিয়ে রাখবেন এবং তুলসী মঞ্চের কাছে এসে দাঁড়িয়ে এসে বলবেন যে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি বলবেন এবং পারলে সব কিছুই কিন্তু আপনাদেরই ভালো হবে। আর সেটা দিন যে মা লক্ষ্মীর যে প্রিয় গাছ তুলসী, নারকেল, সুপারি যে কোনো একটি গাছ ঘরের মধ্যে লাগেন, মানি প্ল্যান্ট, তো এটা সৌভাগ্য বহন করবে। এবং গ্রহণের সময় বলুন বা গ্রহণ হওয়ার পরে সেদিন দই, আমিষ পোড়া খাবার এবং এসব জাতীয় খাবার একদমই খাবেন না এবং কোনো রকম নেশাও করবেন না। এবং এই দিন ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মানে অবশ্যই আরাধনা করবেন, কারণ যে এই দিন কিন্তু বিষ্ণু এবং শিবের কিন্তু নাম জপ করতে একদমই ভুলবেন না। পারলে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করবেন বা হরে কৃষ্ণ মন্ত্রটা জপ করবেন। এবার মেন টপিক হচ্ছে লবণ। এই লবণ কিন্তু আমাদের জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ, কারণ খাবারে যদি লবণ না থাকে তাহলে কিন্তু খাবারের গুণমাত্রা কমে যায়। কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না, কারণ লবণ নেগেটিভ এনার্জি শোষণ করে নেয়। এবং কোনো মানুষ যদি মানে কোনো মানুষ মানে যাদের শত্রুর বাড়ি বা পাপের বাড়ি থেকে যেন, পাপির বাড়ি থেকে যেন নুন যেন না নেয়, এমন কারো কাছ থেকে যেন দান হিসেবে লবণ যেন নিতে না হয়। লবণের মাধ্যমে নবগ্রহকে শান্ত করা যায়, সেই ব্যক্তি আবার জীবনে সুখ শান্তি দেখে, মান সম্মান প্রাপ্ত যোগ হয়। এবং লবণের বিশেষ যে উপায় আছে সেটা করলে দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে পরিণত হবে। একটা কাঁচের গ্লাস নেবেন, তাতে জল এবং লবণ মিশিয়ে সেটা আপনাদের ঘরের দক্ষিণ পূর্ব দিকে রেখে দিতে হবে এবং পারলে কাঁচের গ্লাসের পেছনে লাল আলো জ্বালিয়ে রাখুন এবং সেই কাঁচের গ্লাসের জল ধীরে ধীরে যখন শুকিয়ে যাবে তারপরে আবার সেটা ধুয়ে আবার সেই প্রক্রিয়াটি করুন। এটা বেশ কিছুদিন ধরে করুন। তারপরে লাল কাপড়ের মধ্যে নুন বেঁধে সেটা সদর দরজার উপরে রেখে দিন। তারপরে কাঁচের গ্লাসের মধ্যে আপনার রাতে ঘুমানোর আগে কাঁচের নুন রেখে দেন এবং সেই নুনটা কিন্তু শুধু রাখলে হবে না, অ্যান্টি ক্লক অনুসরণ করে মাথা চারিদিকে ঘুরিয়ে রাখতে হবে। বা কাঁচের গ্লাসে সৈন্ধব লবণ নিয়ে সেটা বাথরুমে রেখে দেন, তাহলে সেই আপনার ঘরে যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো সব শোষণ করে নেবে। বা কাঁচের গ্লাসে যদি আপনারা নুন নিয়ে সেটা দিয়ে হাত পাটা ধুয়ে নেন তাতেও সেটাও হবে। বা ওই ঘুরিয়ে মাথার মধ্যে ঘুরিয়ে সেটা বাইরে ফেলে দিয়ে আসতে হবে নুনটা। তো সব নুনের এই হচ্ছে কার্যকারিতা। তাই আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর সবাই কমেন্টে হরে কৃষ্ণ বা জয় জয় ভোলেনাথ সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।